Pry tutorial চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের একশো চুরানব্বই এবং একশো পঁচানব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। Read the sentences, বাক্যগুলি পড়ি বা পড়ো। Arko's favourite game is football. Arko's অর্কোর, favourite মানে প্রিয়, গেম খেলা, ইজ হয় ফুটবল ফুটবল। অর্কোর প্রিয় খেলা হয় football. He plays the game with his friends everyday. He plays সে খেলে, the game খেলাটি, কোন খেলাটি? ফুটবল খেলাটি, উইথ his friends তার বন্ধুদের সাথে, এভরিডে প্রত্যেক দিন। সে প্রত্যেক দিন তার বন্ধুদের সাথে খেলাটি খেলে। His brother তার ভাই, his brother Raju also play the game with them. His brother তার ভাই, রাজু অলসো রাজুও, প্লেস খেলে, the game খেলাটি, উইথ দেম তাদের সাথে। তার ভাই রাজুও তাদের সাথে খেলাটি খেলে। It keeps it keeps them fit. It ইহা, কিপ রাখে, দেম তাদেরকে, ফিট ফিট বা শক্ত। তাহলে ইহা বা এটা তাদেরকে ফিট রাখে বা শক্ত রাখে। এবার কি আছে নেক্সট দেখো। Fill in the gaps with words from the passage. Fill in the gaps খালি ঘর পূরণ করো, with words from the passage. Passage বা প্যাসেজ মানে অনুচ্ছেদ বা রচনাংশ থেকে শব্দ নিয়ে। তাহলে অনুচ্ছেদ বা রচনাংশ থেকে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করো। Arko's favourite game is football. অর্কোর প্রিয় খেলা হয় ফুটবল, ড্যাশের জায়গায় হবে football. Arko play the game with his dash. Arko খেলাটি খেলে তাদের ফ্রেন্ডস মানে তার বন্ধুর সাথে। Raju is Arko's brother. Raju কি অর্কর ভাই, ড্যাশে হবে brother. The game keep keeps them dash. তাহলে the game keeps them fit. Fit মানে তাদেরকে ফিট রাখে বা শক্ত রাখে। নেক্সট কি আছে দেখো, তাহলে লিসেন অ্যান্ড সে, দেখ শোনো এবং পড়ো। তাহলে একটি কবিতা প্রথমে পড়ে নেব। I love little Pussy, her coat is so warm, and if I don't hurt her she will do me no harm. So I will not pull her tail nor drive her away, but Pussy and I very gently will play.
এই ছিল কবিতাটি। তাহলে এবার এর মানে সহ আমরা পড়ব। I love little Pussy. I আমি, লাভ ভালোবাসি, লিটল ছোট্ট, পুষি পুষিকে, আমি ছোট্ট পুষিকে ভালোবাসি। Her coat is so warm. Warm মানে উষ্ণ, তার কোটটি হয় খুব উষ্ণ। And if I don't hurt her, and এবং ইফ যদি, I don't hurt আমি তাকে আঘাত না করি, হার তাকে, তাহলে যদি আমি তাকে আঘাত না করি, হার্ট মানে আঘাত করা বা কষ্ট দেওয়া। She will do me no harm, সেও আমাকে কোনো ক্ষতি করবে না। হার্ম মানে ক্ষতি করা। So I will not pull her tail. So I সুতরাং, I will not পুল আমি টানবো না, হার টেল তার লেজ, সুতরাং আমি তার লেজ টানবো না। নর ড্রাইভ হার অ্যাওয়ে এবং তাকে দূরে সরিয়ে দেব না। ড্রাইভ অ্যাওয়ে মানে দূরে সরিয়ে দেওয়া বা তাড়িয়ে দেওয়া, কিন্তু ড্রাইভ এর আক্ষরিক অর্থ হলো চালানো আর অ্যাওয়ের আক্ষরিক অর্থ হলো দূরে। ড্রাইভ মানে গাড়ি চালানো, যেরকম কার ড্রাইভ মানে গাড়ি চালানো, সুতরাং ড্রাইভের আক্ষরিক অর্থ হলো গাড়ি চালানো চালানো আর অ্যাওয়ে হলো দূরে। আর যখন ড্রাইভ অ্যাওয়ে দুটো একসাথে যুক্ত হবে তখন হবে দূরে সরিয়ে দেওয়া বা তাড়িয়ে দেওয়া। আর নর মানে নয় অথবা এবং নয়, সুতরাং নর ড্রাইভ হার অ্যাওয়ে এর অর্থ দাঁড়াবে এবং তাকে দূরে সরিয়ে দেব না। But Pussy and I very gently will play. But কিন্তু, পুষি পুষি অ্যান্ড I এবং আমি, ভেরি জেন্টলি খুব শান্তভাবে, will play খেলবো। তাহলে কি দাঁড়ালো? কিন্তু পুষি এবং আমি খুব শান্তভাবে খেলবো। ভেরি জেন্টলি খুব শান্তভাবে, will play খেলবো, প্লে মানে খেলা, যেহেতু will play তাই এখানে হবে খেলবো। তাহলে but Pussy and I very gently will play, কিন্তু পুষি এবং আমি খুব শান্তভাবে খেলবো। তাহলে নেক্সট দেখো কি আছে, নাটক দেখি। তাহলে আজকে এই যে নাটক হচ্ছে একটা ছবিতে দেখতে পাচ্ছ কি লিখেছে দেখো, আজ আমাদের পাড়ায় নাটক হবে, আমরা ছত্রিশ জন নাটক দেখতে যাব। কতজন যাব? ছত্রিশ জন। ছত্রিশ জনের নিচে আমি একটা দাগ দিলাম। দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। কটা দিকে? দুটো দিকে, দুটো নিচে দাগ দিলাম। হিসাব করে দেখি একদিকে কতজন বসবো। তাহলে এটা কিন্তু ভাগ হবে, এই ছত্রিশ দিয়ে এই দুই, দুদিকে যেহেতু বসবো তাই ছত্রিশকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে একটা দিকে কি লিখবো? ছত্রিশ, তিন দশ ছয়, ছত্রিশ ভাগ ভাগ, এই ঘরটা হবে ভাগ, এই ঘরটা হবে দুই। তাহলে ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় আঠেরো, সমান সমান আঠেরো পাবো, আঠেরো জন বসবো। তাহলে কি পদ্ধতিতে করব আমরা, এইটা কিভাবে পেলাম দেখো। প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতিতে কি দেখো, দুই দশক একক দশক, তাহলে দুই ভাগ ছত্রিশ। এবার দেখো দুইয়ের ঘর আমরা পড়েছি কি, দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, দুই তিন গুণে ছয়, এরকম করে দুই দশ গুণে কুড়ি, তারপরে কিন্তু দুই এগারো গুণে বাইশ এটা আমরা পড়িনি। আবার তিনের ঘরও যখন পড়বো তখন একইভাবে তিন দশে তিরিশ, তাহলে আমরা দুই দশ গুণে কুড়ি, কিন্তু এই ছত্রিশটা দেখো কুড়ির চেয়ে বড়। কিন্তু আমরা যদি একটা জিনিস ছয় ভাগ দুই করতাম তাহলে তিন দুগুণে ছয়, কারণ এটা আমরা নামতাতে পড়েছি তিন দুগুণে ছয়, অনায়াসেই এটা কিন্তু পেরে যেতাম। কিন্তু এখানে সংখ্যাটা যেহেতু ছত্রিশ, তাই আমরা দশ দুগুণে কুড়ি এটা জানি, তাই দশ দুগুণে কুড়ি অবধি আমরা এখানে করব দশ, তাহলে নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে কুড়ি, এই দশ লিখলাম, আর নিচে দুই শূন্য কুড়ি লিখলাম। তাহলে দশ দুগুণে কুড়ি, ছত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলাম, তাহলে কত থাকলো, ছয় নামলো, এখানে দুই আছে, তিন হবে এক, ষোলো, তাহলে ষোলো দাঁড়ালো। এবার কিন্তু আমরা আট দুগুণে ষোলো পাচ্ছি, তাহলে যোগ আট, আট দুগুণে ষোলো, শূন্য বসে গেল, তাহলে সমান সমান এইটা এইটা যোগ করলে দশ যোগ আট সমান সমান আঠেরো। এই একটা পদ্ধতি। আবার অন্যভাবেও আর একটা পদ্ধতিতে কিন্তু আমরা করতে পারি। সেটা কি পদ্ধতি দেখো অন্যভাবে, তাহলে দশ একক দশক ছত্রিশ, হ্যাঁ ভাগ দুই, তাহলে বিয়োগ, তাহলে এই দুই এখানে একটা দাগ দেবে, দুই থেকে তিন বড়, তাই দুই তিনের মধ্যে যাবে, অর্থাৎ তিনের তিন তিনের যখন নামতা পড়বো আমরা তখন দুই তিনটা দুইয়ের থেকে বড়, তাহলে তিন তিনের মধ্যে দুই যাবে একবার, দুই অক্ষে দুই, তাহলে বিয়োগ করলে কত থাকলো এক, এই ছয়টা নিচে নেমে গেল, তাহলে কত হলো ষোলো, আট দুগুণে ষোলো, তাহলে আট দুগুণে ষোলো শূন্য। তাহলে দেখো এইটা হলো ভাজক, যেটা পেলাম ভাগফল, এই যেটাকে ভাগ করলাম সেটা ভাজ্য, আর যেটা রইল সেটা ভাগশেষ। তাহলে দেখো দুই অক্ষে দুই, হুম, আর আট দুগুণে ষোলো। এবার নেক্সট কি আছে দেখো, যদি যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসেব করে দেখি প্রতি দলে কতজন বসতাম। তাহলে প্রতি দলে বসতাম, তাহলে ছত্রিশ, এখানে কত আছে আবার ছত্রিশ ভাগ কত হয়ে যেত? তিন হয়ে যেত, তিন। তাহলে তিন বারো ছত্রিশ, বারো জন হয়ে যেত। তাহলে আমরা একই পদ্ধতিতে প্রথম পদ্ধতি, প্রথম পদ্ধতিতে কি করতাম, এখানে কি লিখতাম প্রথম পদ্ধতিতে একক দশক, তাহলে এখানে লিখতাম ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ। তাহলে কত দিয়ে ভাগ করতাম? তিন দিয়ে, তিনটি ছ, এই যে দাগ দিলাম, তাহলে তিন, তিন দিয়ে ভাগ হবে তিন। তাহলে তাহলে তিন দশে তিরিশ, আমরা দশ এই জায়গায়, তাহলে দশ ঘর অবধি আমরা জানি, তাহলে তিন দশে তিরিশ হবে, এখানে তিরিশ, তাহলে কত রইল? ছয়, কত রইল? ছয়। তাহলে তিন ছয়ের মধ্যে কবার যাবে? তিন ছয়ের মধ্যে দুবার যাবে, তাই তো? দুই, তিন দুগুণে ছয়, তাহলে নিচে রইল শূন্য। তাহলে সমান সমান কত হলো? দশ আর দুইয়ে এক, দশ দুই বারো, ঠিক। এবার অন্যভাবে, অন্যভাবে কিভাবে করতে পারি দেখো আবার, এখানে দিয়ে দিয়েছে তিন ভাগ ছত্রিশ, তাহলে তিন তিনের মধ্যে কবার যায়? একবার যাবে, কবার যাবে? একবার। তাহলে কত দাঁড়ালো এখানে? শূন্য নামলো আর ছয় নামলো। এবার এই তিন ছয়ের মধ্যে কবার যায়? দুবার, তাহলে তিন দুগুণে ছয়, কত রইল? শূন্য, শূন্য রইল। এবার তাহলে কি দাঁড়ালো? হয়ে গেল আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেল। এবার দেখো এই বারো কি হলো, তাহলে বারোটা কি বেরোলো? ভাগ ফল। কি লিখবো? ভাগ ভাগ ফল ফল ভাগ ফল, বারোটা কি দাঁড়ালো তাহলে আমাদের ভাগ ফল। পেনে লিখি, নাহলে পরিষ্কার আসছে না। তাহলে এটা হলো ভাগফল, এটা হলো এই ছত্রিশটা কি ছিল? ভাজ্য, ভাগ করার যোগ্য ভাজ্য, তাহলে এটা হলো ভাজ্য। আর যেটা দিয়ে ভাগ করেছিলাম সেইটা হবে কি? ভাজক, যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা হবে ভাজক, ভয়াকার জ ক ভাজক। আর এইটা কি? ভাগ শেষ, ভাগ শেষ শূন্য, ভাগ ও ভাগ সয়কার শেষ শেষ, ভাগ শেষ হলো শূন্য। দেখো কত সুন্দরভাবে হয়ে গেল। তাহলে এই ছিল আজকের পাঠ।